হ্যালো।
হ্যালো।
এ মাগো,
হ্যাঁ, এও এ ছেলের বাড়ি কমবে,
কি কও? হ্যাঁ,
ছেলের বাড়ি কমবে।
মাই ভাই টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইলের মাইয়ে তোর দ্বারা এসে বেগম দ্বারা খানকির ভয়
এ লই গেছি মাগো।
লই আইছো। তুই তুই যদি বাড়ি আও তা তোর বোন আমি পুতার দিয়ে শেষ, আমি যদি না শেষ তা আমি হসুনিকদের জন্ম দে না।
আ কি
টাঙ্গাইলে মাইয়ে হাই তোর দ্বারা কেমন দাঁড়াইছে, তোর দ্বারা আয় কেমন দাঁড়া, তুই একটুখানি চার আঙ্গুলে ছেড়া, তুই চার আঙ্গুলে ছেড়া, তোর দ্বারা কেমন দাঁড়ায়?
এ লই গেছি। হ্যাঁ মাগো, তোমার পাও দিয়েছি, তুমি ওরকম
পাওয়ার দলে কোনো টাকা যাবে না, তুই কেমন দাঁড়া টাঙ্গাইলে মাই হাই তোর দ্বারা আয়। তুই বালপা বালপা পোয়া পান হেয়ে রয়েছে বদলু আজ গো, বদলু আমার মায়ের বিয়ে দেখছে, হেই বদলু তাক বিয়ে হরে না।
আনছি।
তুই বিয়া চাই তুই মুখ যে ক খানকির ফ, তুই বাড়ি আস, তুই তুই লাশ হইলেও পার আর তুই থাকলেও পারো দুলেছে।
ও আবার দে একটু।
আব্বা তোর বাপও নাই তোর মাও নাই, তুই বাড়ি আবি না কইলাম কলম, তুই বাড়ি আইলে কলম, তুই বাড়ি আইলে কলম শেষ হয়ে যাবি।
তোমার পাও দিয়েছি মাগো, ওরকম কথা কই না।
আমি যদি তোর খুন না আসি তাহলে হোসেনিকদের জন্মতে নাই,
কি কি সুন্দর রে।
তোরে আমি কবেই ভাড়া ভাড়ার মুহে যদি না আসি তো আমার হোসেনিকদের জন্মতে নাই।
আবার দে একটু,
কইলাম কলম, তুই বাড়ি আবি না, তুই গাড়ির তলে পড়ে তুই মরিস।
আবার দে দে।
তো না
তাহলে এবার থাকলে তুই আবার কাটাকাটি হবে।
তুই তোর না পোয়া এ ইয়ে মানে যে পাওয়া যায় না, তুই চার আঙ্গুলে পোয়া, তুই সতেরো বছর বয়স হয় নাই, এর মধ্যে তুই জন্না জোগাড় হচ্ছে, তোর জন্নার দ্বারা ঘুমাইছে বললাই। আয়
বেটা
হ্যাঁ একটুখানি ছাড়া তুই
তোর পা দিয়েছি মাগো।
পা ধরে না কামাইবে না, তুই বাড়ি যাবি না, তুই গাড়ির তলে পড়বি। আমি মল্লেশ্বরী পড়াম,
মৌল্য শেষ পাইবে।
মল্লেশ্বরী পড়াম আমি কাল। তুই যদি গাড়ির তলে পড়ো, তুই মোবাইল করবি গাড়ির তলে পড়ছি, আমি মল্লেশ্বরী পড়াম কাল।
আবার দে দাও তুই।
তোর বাজানে নাই
তবে বিয়ে গাড়ি তুই
বিয়েলে আবি, তোর কলম খুনরি আমি হেই ফের আমি জেল খাটমু। তোর নাক বয়া, তোর নাক বয়া আমার লাগবে না, আমি যে মান সম্মান শেষ করছো তুই, তুই মান সম্মান সব শেষ করছো তুই।
তোমার পা দিয়েছি মাগো, ওরকম কথা কই না। কি কি মেনশন মেনশন করে
তোর না তুই চাইলে করলে পোয়া, তুই একটা জন্না জোগাড় হারছো। ই হি হি ই সোবাহানাল্লাহ থুরি।
তুই পাঁচ দিন দেখো বাড়ি, হ্যাঁ বাড়ি বিয়ে নেই।
পাঁচ দিন এক সেকেন্ড আমি ঘরে উঠবো না, উঠবো না এক সেকেন্ড। তোর যাতে আমি না করতে হয়েছি হেলে আমার বাপের বি জন্ম, আমার বাপের বি জন্ম তোর যাতে আমি না কোপাইছি।
কি কি
হয় খানকির হয় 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 তুই আবার তুই খানকির তুই হয় হয় হয়, তোর এত বড় সাহস, তোর কল যে এত জোর,
কি জোর
তুই এত জোর, তোর কল যে কোন সেরি টাঙ্গাইলে সেরি হেই ওর দ্বারে আয়, ওরে সুবানালে হেই আবার কয় টাগরা লড়াই গিয়া।
কি কি জানা লাগাই হয়?
তো ঢাকা কাছে
তোর তোর তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস।
আব্বা আব্বা দাদা আব্বা দাদা একটু
আহারে কপাল, আরে সোবান আল্লাহ, তোরা খানকের পর তোরা কই নাই বল, তোর টাকা দেওয়া লাগবে না?
ওই সারা তোরা তো বারবারই না করছিলাম এইখানে গেছে ঢাকা।
তোরা কই নাই, তোরা কই নাই তুই বাড়ি তুই বাড়ি থাকলে তুই এই ছেড়ে তোর গলায় বাস দে।
টাকা দেওয়া লাগবে। এই আইসি এই সেই সিনেমা খোদার কসম
তো তুই ছেড়ে ফিরে কাজ কর, তোর তোমার ডোমরে খাও যাচ্ছে। আয় এ শুয়োর বাচ্চা দেয়, হ্যাঁ এ শুয়োর দেয়, এ শুয়োর দেয়।
এই তুমি এই তোমার লোক তোমার লোক কইস এই লোক কত কই
আমি লাগা কথা হেই তুই আবার মুখ লড়াই কর, তোর তোর দো নাম পুঁতে যে শেষ মেজাজ চাষ আছে আমার বাপের ভিতর তোর নাম পোয়া আমার লাগবে না।
বাবা
আমি যে আর যে মান সম্মান সব গেছে আমার, একটুখানি চাই আঙ্গুল পোয়া হেই পোয়া একটা জন্না জোগাড় হচ্ছে। ই হি হি। তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস, তুই গাড়ির তলে পড়িস।
ও তুই বাড়ি পাঁচ দিবে তুই বাড়ি তুই বাড়ি পাঁচ দিবে গাড়ি চলে মেজাজটা খারাপ হয় না?
মেজাজ খারাপ, তোর মেজাজ বাড়ি আমি মুতি না, তোর মেজাজ বাড়ি আমি মুতি মু।
খাওয়া কি তুমি না আমি কেমন?
তুই খা না তোর বাবা নে খা, হ্যাঁ আমি জানি না, আমার তো তোর সিমেলি তো তুই আবি না।
আমার তো তুই কি তোমার পাশে কে রেড দাও
বিয়ে
তুই কইলাম কইলাম তুই আইলে কইলাম তোর শেষ করিয়া লাই দিমু। তোর ওগলা না কয় যেটা পুষ্ট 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 বানাই দিমু অনেক কইলাম কলম।
কি বুঝতে বানাবা?
তোর কজ্জা তোর কজ্জা আমি তেলে বাজে খামু। আহারে মা বুঝ, আরে সোয়ানে একটুখানি সারা হেই জন্ডা জোগাড় আছে, কয় মুই হেই সেরি ফিরনে গেছি ঢাকা। ই হি হি অস্তাকফর তবা নাউজিবিল্লাহ।
এরকম বাড়ি কি হবে?
বাড়ি দিয়ে তুই ওইখানে ভাই সুদান কে যাই হে তো তোর মানে হারে না কেউ বালে তুই বাড়ি তো তুই সিমেলি তো হবে।
হ্যাঁ বাড়ির সাথে সিমিলি তো আসবে
বাড়ি তোর ত্যাগ, বাড়ি রাকিবের নামে আলা এই রুবেলের নামে দিমু।
কি
বাড়ি ঘর দুয়ার জায়গা জমি সব তুই ত্যাগ জড়িয়ে দিম আজকে দিনের মধ্যে তোরে।
বাড়ি আজ
এখন কুড়ে যামু নলছিটি, এখন নলছিটি নলছিটি যাইয়ে তোরে তেজ জড়িয়ে দিয়াম,
আজ যেমন বাড়ি আজ আজ যেমন বাড়ি
তোরে তেজ জড়িয়ে দিয়ামু নলছিটি যামু।
হ্যাঁ আব্বা দাদা
এই নলছিটি বারোটার সময় যামু, তোরে তেজ জড়িয়ে দিমু। যদি না দিছি হেই কেলে তোরে তোরে কোনো খাতা কলমে রাখমু না। টাঙ্গাইলে মাই হেই তুই বিছে বাই হস হেই ক বলে মুই I I জন্না লইয়া, এই জন্না লইয়া এই বারিন্দায় ঘুমাবি, হেই সুস্থ তোর থুমু, হেই আমার চোখ দিয়ে দেখমু
তুই পাঁচ দিন দেখো তো পাঁচ দিন এই না।
পাঁচ দিন হেই আমি দেখমু তুই ঘরে বাই জন্না লাই গুজুর গুজুর সুদাবি সুদানি হেই আমি দেখমু,
হ্যাঁ কি কিছু কিছু হবে
হেই আমি দেখমু তাই রঙ্গুলে সেরা।
কি কি কিছু কিছু হবে
আরে সেরা হেই তুই আবার মুখলে রাই ক তুই বাড়ি আবি না, পা তোর চোদ্দ গোষ্ঠী আইলেও আমার নোয়াইতে পারবে না, তোর চোদ্দ গোষ্ঠী আইলেও পারবে না,
মানুষ পাও কি মারতে না।
আমার নোয়াইতে পারবে না। তোর চোদ্দ গোষ্ঠী আইলেও তোরে আমি ওই ব্রিজে যাই খাড়াই থাকবো দাঁড়াই, তোর যদি না করে হয়েছে তো আমার বাপের বীজ জন্ম, তোর টুকরো টুকরো আমি কোপাই এই পর আমি জেল খাটবো। তোর এত বড় সাহস, তুই এই এটা বজলু তোর মায়ের কাছে বিয়া, হেই ছাড়া বিয়া আরে না, তুই বিয়া তো জন্ম লাগিয়া বিয়ে।
আলামিন আলামিন হন আলামিন, এই সারা তুই তুই আর এত কামড়া হলে কি তোর বাপ মারে না জানাই তুই এই কামড়া হলি কে?
তাহলে ঢাকা থাকতে চাইছি, তাহলে আবার ঢাকা থাকতে মানা হতো।
দেখো হেরা তো মাথাটা হাইয়ে মরিয়ে যায়, তাই এই কামড়া হলি গেছে আমরা।
চাষি লই এসে এই বাড়ি এলে ক্ষমা বি হয়ে গেছে।
কোন বাড়িওয়ালা বিয়ে বানাইতে পারে? আমার বাপ মা নাই, আমি কোন বাড়িওয়ালা বিয়ে হবে? সেরি আনি কেন তোর দ্বারে? হ্যাঁ, তুই সেরি না আনলে তো সেরি বিয়া কোনো বাড়িওয়ালা বিয়ে পারাচ্ছে না, হেরা জানো।
হুম আনছি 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 মায়ের
আরে আমি আমি ঢাকা বাইয়ারে বাড়িয়া শাহিনার বাড়িয়া নিয়ে দেশে বিয়ে হারাইলাম, কোনো বাড়িওয়ালা তো কোনো কোনো কোম্পানি আমার আটকাইতে নাই। তুই আসো কথা রে?
এ চাষি
হ্যাঁ, ঢাকার স্থানীয় মাইয়াই তো আমি বিয়ে হারতে দিই না শাহিনার, আমি শাহিনার দেশে বিয়ে হারাইছি, তোর না তোর নাম সারা দেখামে মাই বিয়া বান্ধেছেন দিয়া, তুই আসো কথা রে?
এ মায়ের বুঝেই গেল,
হ্যাঁ, তা সব তুই তো সব খুয়াইলি, বাপ মা সবই তো খুয়াইলি, তুই তুই রাখলি কি আছে?
ভুল হয়েছে। তুই
তোর ভুলের কাবালে আনকেও এই ভুল মাসুদ কেউ করে দেবে না তোরে, বুঝছো?
ওর পাঁচ দিন রাখবে আবার দিয়ে মু বাড়ি দিয়ে মু,
বাড়ি দিয়া না তুই তুই যাই বলে বাড়ি আবি আর কেন তো মানবো না। বাইরে তো হে ঘরে নাই, এ তো গেছে।
আল্লাহর কসম পাঁচ দিন রেখে বাড়ি দিয়ে মু।
তোর পাঁচ দিন তোর বাড়ি আনানো দরকার না, তুই বলে বাড়ি যাবি না, তোর কোনো ইয়ে যাবে বা হয় তো বাপের শেষ হইবে না তোর মায়ের শেষ হইবে, দুইজনের একজন হবি তুই, বুঝছিস? তুই আর তো বর ফেনে তোর মা বাপ বেড়া কি খুয়াবি, হয় তোর বাপে যাইবে না হলে তোর মায়ে যাবে, দুইজনের একজন শেষ হইবে কাল। তুই ওই বুঝি বাড়ি আনে হ্যাঁ কই দিলাম,
কে বাড়ি নাকি
বাড়ি আনলে কি বাড়ি আন আনলে গা দেখ, তুই বাড়ি লই আইতেছ তোর কলজের এত বড় কাই। হ্যাঁ, হ্যাঁ তো হয়তো বাপে তো মাথা মাথা হাইয়ে দিয়ে অস্থির হয়ে গেছে, তা তুই এই কামটা হরছ কামে তো বাপের না জেগে গিয়া?
চাষি পাঁচ
হ্যাঁ, তুই পাঁচ দিনের তুই একদিনও বাড়ি লই আসিস না, বাড়ি আনলে গা কলো কালে বন্য হয়ে যাবে, কলো কেমন হয়ে যাবে, বুঝছো?
পাঁচ দিন রেখে দিয়ে মু।
আনিস না, এ কই দিলাম, বুঝছো? বাইডি আমি মাথা মাথা খারাপ হয়ে গেছে, বাইডি ভাবে কিন্তু খাওয়া বন্ধ হয়ে দিছে, এরা কোনো মানুষেরই নেই, বুঝছো? তুই লেখাপড়া তুই তোর বারবার না করছি আলামিন, তুই ঢাকা যাস না, ঢাকা যাস না।